একটা কথা আছে যে যে নারী রাধে ভালো সে চুলও বাঁধে ভালো। আর এইদিকে আমি রান্নাও ভালো করি, নিজেকেও সুন্দর করে গুছায় রাখি, আবার সারাদিন পরে সমস্ত কাজ শেষ করে আবার দাওয়াতও খেতে যাই। এর মধ্যে আমার পাখির বাসার ছোট ছোট পরিবর্তনগুলো তোমাদের সাথে শেয়ার করতে আমার বরাবরই ভালো লাগে।
তো
এবার আমার পাখির বাসার কি পরিবর্তন করলাম সেটা কিন্তু থাকছে আজকের ভিডিওতে। সো ভিডিওটা মিস করলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করে ফেলবা। সো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। চলে আসলাম আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি আরো একটা সুন্দর দিনের সুন্দর ব্লগ নিয়ে। আচ্ছা, সবার আগে সরি বলে নিই, কারণ আমি লাস্ট দুই দিন ধরে ভিডিও দিতে পারতেছি না। সেটা কেন দিতে পারতেছি না এটা তোমরা নেক্সট ভিডিওগুলোতেই বুঝতে পারবা।
বা
যাই হোক, সকালের নাস্তাটা কাপ নুডলস দিয়ে শেষ করলাম। এদিকে পঙ্কিও কিন্তু একটুখানি কাপ নুডলস খাইছে। তোমরা অনেকেই আমাকে বলো যে পঙ্কির খাবার এটা না দিতে ওইটা না দিতে। আসলে পঙ্কি তো সবসময় আমার কাছে খাবার খায় না, অথবা আমিও সবসময় বাসায় থাকি না, তাই আমি চাইলেও সবসময় ওকে খাবার দিতে পারি না।
না
তাই আমি কখনোই এমন চাই না যে ও পুরোটাই আমার উপর নির্ভরশীল হয়ে উঠুক। ও যেরকম ভাবে নিজে ভালো থাকতে পারে এইভাবেই ও যাতে বড় হোক, এটাই আমি চাই। এই কারণে আসলে কখনো আমি ওকে ঘর কোনো বানায় ফেলতে চাই না।
জাগা
বাদ দাও, আশা করি তোমরা বুঝতে পারছো। আমি জানি তোমরা পঙ্কির কেয়ার করো, এই কারণে এই কথাগুলো বলছো। ইভেন আমি ওর কেয়ার করি, এই কারণে আমিও আসলে ওকে এভাবেই বড় করতেছি। তো এই যে আমাদের হাসান সেতু পুরা নিজেকে পাখি মনে করতেছিল, অরেঞ্জ কালারের কাক।
সি
তো সে এখন অফিসে চলে যাইতেছে। এইদিকে দেখো বৃষ্টিও পড়তেছে, সাথে কি পরিমাণ রোদ উঠছে। লাস্ট কয়েকদিনের ওয়েদার যে কি পরিমাণ খারাপ, প্রচন্ড পরিমাণে গরম পড়ছে।
এর
পাশাপাশি কিন্তু আমরা সবাই জানি যে বৃষ্টির এই সিজনটা আসলেই কিন্তু ডেঙ্গুর প্রকোপও বেড়ে যায়, তাই সবাইকে বলি প্লিজ সবাই সাবধানে থাকবা।
তো
তো হাসান সেতুকে বিদায় দিলাম। আর আমি এখন চিন্তা করতেছিলাম যে কোথা থেকে কাজ শুরু করবো আর কোথায় যেয়ে শেষ করবো। তো আজকে ভাবলাম যে ঘরের সামনে যে আয়নাটা এখানটা একটু ক্লিন করি। এই জায়গাটা আসলে একটু একটু হলে ময়লা পড়ে যায়।
তো
ভাবলাম সবকিছুই আজকে টুকটাক করে মোছামুছি করি। প্রতিদিনই প্ল্যান করি, বাট প্রতিদিনই একটা না একটা করে কাজ বেড়ে যায়, এই কারণে আসলে কোনো কিছু সুন্দর করে গুছাইতে পারি না।
আ
আগে যখন আমার বাহিরের কাজগুলোর প্রেশার একটু কম ছিল তখন দেখা যায় তো ঘরটার অনেক সুন্দর করে গুছাইতে পারতাম। এখন আসলে ঘরের কাজ বাহিরের কাজ দুইটা একসাথে করে আমার মাথা পুরো হ্যাং হয়ে যায়।
তাই
অনেক সময় চাইলেও দেখা যায় দুইটাকে ব্যালেন্স করতে পারি না, বাট তারপর আমি খুব বেশি চেষ্টা করি। আর এইদিকে হচ্ছে রান্না বান্নাটা কেন জানি আমার নিজের হাতেই করতে অনেক বেশি ভালো লাগে, তাই রান্না বান্নার দায়িত্বটা আমি কাউকে দিতেও পছন্দ করি না।
তো এই
এদিকে রান্নার জন্য সমস্ত কিছু গুছায় চলে আসলাম রান্না বান্না করার জন্য। ওইদিকে ছাদের কাজ করবে, সোরাও চলে আসবে, আবার সন্ধ্যায় একটা দাওয়াতও আছে। মানে বুঝতেছো কি পরিমাণ প্রেশারের মধ্যে আমি আছি।
এদিকে
এদিকে যে আজকে সন্ধ্যায় দাওয়াত আসছে, সেই দাওয়াতে যাওয়ার জন্য কোনো গিফট পর্যন্ত নেওয়া হয় নাই। তো হাসান সেতু তো অফিসে চলে গেছে, আমাকে বলছে তুমি বিকেলবেলা ফ্রি হয়ে বের হয়ে যে একটা গিফট কিনে নিও।
তার
পর আবার ছাদে হচ্ছে কাজ করতে আসতেছে। যেহেতু তোমাদেরকে বলছিলাম পাখির বাসার ছোট ছোট পরিবর্তনগুলো তোমাদের সাথে শেয়ার করতে আমার অনেক বেশি ভালো লাগে, সো ওইটাও কাজ করবে। এখন আমি কখন রান্না শেষ করব, কখন গিফট কিনতে যাব, কখন আবার এসে নিজে রেডি হব, কিছু মিলায় মনে হইতেছিল হাসান সেতুকে ধরে আমি যে কি করি, কিন্তু আসলে কিছুই করতে পারি নাই।
সব
এই লোক তো নিজে আমার উপর কাজ চাপায় দিয়ে ঠিকই অফিসে চলে যেয়ে এসির মধ্যে বসে বসে এখন অফিসের কাজগুলো শেষ করতেছে। আর আমি এখানে গরমের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় তুলার টাটি মাছ রান্না করতেছি।
আছে
আসলে এই মাছের নাম আমি এক্সাক্ট জানি না, বাট আম্মু বলছে এটার নাম নাকি তুলার ডাটি অর কিছু একটা। তো এই মাছগুলো কিন্তু আমি বসুন্ধরা থেকেই নিয়ে আসছিলাম। আর এখানে আমি গাছের থেকে মানে ছাদের বাগান থেকে হচ্ছে পুঁই শাক আর কলমি শাক ছিঁড়ে রাখছিলাম। এটা আগের দিনই ছিঁড়ছিলাম, ওইটা আমি ফ্রিজে রেখে দিছি। ওইটা আজকে ভাবতেছি শুটকি দিয়ে রান্না করবো। আল্লাহই জানে কেমন হইবে খাইতে, বাট রান্না করার আগে তো অনেক কিছু চিন্তা আসতেছিল, বাট রান্না করার পরে খাইতে অনেক বেশি মজা হয়েছিল। আসলে শুটকি এমন একটা খাবার যে যে খাবারের মধ্যে দেওয়া হোক না কেন ওই খাবারটা টেস্টই চেঞ্জ করে ফেলে।
তো
তোমরা কে কে পুঁই শাক কলমি শাক একসাথে মিক্স করে শুটকি দিয়ে রান্না করে খাইছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। তো এইদিকে আমার রান্না বান্না কিন্তু সবকিছুই শেষ অলমোস্ট। এবার আমি রান্নাঘরটা সুন্দর করে মুছে নিব। কারণ হয় কি, ভাতে যখন যে বলক চলে আসে তখন যে ভাতের পানিটা হচ্ছে নিচে পড়ে যায়, এই কারণে আমি প্রত্যেকটা সময় হচ্ছে চুলার নিচটা সুন্দর করে মুছে ফেলি, স্পেশালি যখন আমি ভাত রান্না করি।
কারণ
আমি রান্না করতে গেলেও কম পড়ে, বাট হাসান সেতুকে যদি কখনো বলি যে ভাতটা বসায় দিছি তুমি একটুখানি দেখো, এই দেখো বললেই শেষ, সে আর দেখে না, পুরা চুলার নিচে পুরা ভরে যায়।
আমি
এই যে দেখো আমার ছাদের নতুন জিনিস চলে এসেছে। এই পাখির বাসাটার জন্য আমি যা কিছুই করি না কেন প্রত্যেকটা জিনিসের মধ্যে আমার অন্যরকম একটা এক্সাইটমেন্ট কাজ করে।
ছে
দেখো রান্না বান্না শেষ করছি, বাট এখন পর্যন্ত আমার খাওয়ার কোনো খবর নাই। এদিকে আমি তোমাদেরকে বলতেছিলাম যে আমার প্রচন্ড পরিমাণে খিদা লেগে গেছে। তো ওইদিকে ওরা কাজ করতে থাকুক, আর তোমাদেরকে একটু পরেই দেখাই যে ছাদে আসলে কি কাজ করা হইতেছে।
সে
তার আগে একটুখানি ভাত নিয়ে নিছিলাম। ভাত তো নিছি ঠিক আছে, বাট এই ভাতটা খেতে বসে লিটারেলি আমি ছয় থেকে সাতবার শুধু উঠছি।
সি
পরে রাগ করে আর ভাতই খাই নাই। কিছুক্ষণ পর পর আমাকে শুধু ডাকাডাকি করতেছিল। এই যে খাওয়া দাওয়া কোনো রকম শেষ করে চলে আসলাম। এখন আবার যারা যে কাজ করতেছিল ভাইয়াদের জন্য একটুখানি চা বানায় ফেলবো। তো এইদিকে সুন্দর করে দুধ চা বানাইতেছিলাম।
বো
আমি জিজ্ঞাসা করছি যে রং চা নাকি দুধ চা, বলতেছে না দুধ চা। এইদিকে দেখো চায়ের ক্লিপগুলো অনেক বেশি সুন্দর আসছে না, চায়ের ক্লিপ যেমন সুন্দর আসছে চায়ের কালারটাও সুন্দর ছিল, প্লাস চাটা খাইতেও অনেক মজা ছিল। আর এদিকে আমি তো পুরা ঘেমে একাকার হয়ে গেছি।
লো
আর আমি চিন্তা করতেছিলাম যে এত টায়ার্ড লাগতেছিল আসলে দাওয়াতটায়, মানে কোনোভাবে যদি স্কিপ করা যাইতো, বাট এমন একজনের দাওয়াতে যাব যেটা স্কিপ করা পসিবল ছিল না। তো এই যে দেখো আমাদের পাখির বাসার নতুন গেট করা হয়েছে। আসলে ছাদের উপর এত ছোট ছোট বাচ্চারা উঠে, ওরা আসলে তো বুঝে না, গাছগুলাকে নষ্ট করে ফেলে, এই কারণে ওখানে গেট করে দেওয়া হয়েছে।
সে
জায়গা বাদ দাও, গেটটা তোমাদেরকে সুন্দর করে সাজায় গুছায় তারপর তোমাদের সাথে শেয়ার করবো নি। এরপরে গোসল টোসল করে একদম চটপট করে চলে আসলাম রেডি হওয়ার জন্য, কারণ এখন পর্যন্ত হাসান সেতু আসে নাই না, মেবিও চলে আসছে। আসলে ভিডিওগুলো কিছুদিন আগে, তো আমি ভুলেও গেছি যে আসলে তখন কি করছিলাম কি না।
আমি
তো আজকে ভাবলাম যে শাড়ি পরবার সাথে একদম একটা ব্রাউনিশ নুড লিপস্টিক পরবো। বাই the way আমার এই লিপস্টিকের টিপস অ্যান্ড ট্রিক্সগুলো কিন্তু আমি আমার Tanisha yeasmin এক্সট্রা পেজে শেয়ার করি। Not only lipstick, আরও অনেক কিছু আছে, ওইগুলা তোমরা কিন্তু আমার Tanisa yeasmin vlogs page ওই ভিডিওগুলো পাবা না। সো সেটার জন্য অবশ্যই আমার ওই ছোট্ট পেজটা একটু ফলো করে নিও। এই যে আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগতেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। মাঝে মাঝে ভিডিও করতে গেলে আমাকে অনেক বেশি কালো লাগে, কেন যে এরকম হয় আমি সেটা বুঝি না।
বা
আসলে রুমের লাইটিং সেট আপটা একটু এলোমেলো আছে এই কারণে। তো এই যে আমরা দাওয়াতের উদ্দেশ্যে বের হয়ে পড়লাম অ্যান্ড ফাইনালি আমরা চলে আসলাম খিলগার কাচ্চি ভাইতে।
যাই হোক
ভিডিওর শুরু থেকে দাওয়াত দাওয়াত করতেছিলাম, কিন্তু কার দাওয়াত কিসের দাওয়াত এটাই তোমাদেরকে বলি নাই। সেটা হচ্ছে আমাদের সিঙ্গেল দ্বীপের একমাত্র মেয়ের বার্থডে আজকে, ওয়ান ইয়ার বার্থডে সেলিব্রেশন হচ্ছে। এটা আসলে আরো আগেই হওয়ার কথা ছিল, তখন তো ওই যে দেশে আন্দোলন চলতেছিল এই কারণে তখন আর করা হয় নাই।
লো
মাশাআল্লাহ আমাদের বুড়িটা ওখানে বসে আছে, সে এত ডিস্টার্ব ছিল কারো কোলেই যাইতে চাইতেছিল না। আর এইদিকে আমরা এসেই খেতে বসে পড়ছিলাম।
আসল
আসলে খেতে তো আমি বসতে চাই নাই, এই যে আমাদের রাব্বি, রাব্বির বউ আর সোহেল ভাই তিনজন মিলে আমাকে পাগল বানায় ফেলছে। সাথে আমার জামাইও বলতেছে তাড়াতাড়ি খাওয়া শেষ করো, না হলে কিন্তু তোমার খাওয়ান অন্য কেউ খেয়ে ফেলবে।
দে
আচ্ছা তোমরাই বলো তো দাওয়াতে গেলে কি একদম নগদ নগদ যে খাওয়া যায় বলো? আমি তো খেতেই পারি নাই। তারপর একটুখানি কেক খাইলাম, দেন একটুখানি পায়েস না কি যেন একটা খাইছিলাম। তো সবকিছু মিলায় বেশ ভালোই ছিল সমস্ত কিছু। আর মাশাআল্লাহ সুবহানাল্লাহ আমাদের দ্বীপের বাসায় দুইটা পরী আছে, এই যে একজন হচ্ছে হলুদ পরী, একজন হচ্ছে বেগুনি পরী।
চু
হলুদ পরী হচ্ছে দ্বীপের বোনের বাবু, আর যে বেগুনি জামা পরে আছে হচ্ছে দ্বীপের বাবু। মাশাআল্লাহ দুজনকে অনেক বেশি কিউট লাগতেছিল। তারপরে এই যে দ্বীপ আর দ্বীপের সুন্দরী বউ সবাই মিলে এখানে ছবি তুলতেছিল। পরে আমরাও বললাম যে চলো আমরাও একটু ছবি তুলি বাবুদেরকে সাথে নিয়ে। কিন্তু আমাদের দ্বীপের মেয়ে যে এত সেলফ অবসেস, সে ছবি কি তুলবে, সে শুধুমাত্র নিজের ছবি দেখতেছিল, মানে তাকে কোনোভাবেই ধরে রাখা যাইতেছিল না, একটা বাবুকেও কোলে রাখা যাচ্ছিল না। বাট এই যে হলুদ বাবুটা, এই বাবুটা অনেক লক্ষ্মী আছে, সে চুপচাপ কোলে থাকে। কোলে থাকলেও হবে কি, তারা আসলে ছবি দেখলে সেই ছবিতে শুধু ধরতে চায়, আর না হলে বেলুনগুলাকে ধরতে চায়।
কে
যাই হোক মাশাআল্লাহ, তোমরা কিন্তু বাবুদের জন্য অবশ্যই দোয়া করো, আর মাশাআল্লাহ বলতে কেউ ভুলো না।
যাই
যাই হোক দীপ আমাকে বলতেছিল ভাবি ভিডিও অন করেন, আর সবাইকে বলেন যে হ্যালো ফ্যান্স, দেখো দীপ আজকে অনেক অনেক গোল্ড পরছে। যাই হোক এই যে দীপের বোন আমাদের সবাইকে হাই হ্যালো বাই বলতেছিল, মানে আমরা তো চলে যাবো, এই কারণে সবার কাছ থেকে বিদায় নিচ্ছিলাম।
তো
সবার সাথে দেখা হয়ে অনেক বেশি ভালো লাগলো। আসলে সারাদিনের ব্যস্ততার পর এরকম একটা সময় কাটানো আসলে একটা ভাগ্যের ব্যাপার। যাই হোক আমরা সবার কাছ থেকে বিদায় নিয়ে এখন ভাবলাম কফি লাইম থেকে একটুখানি জুস খাবো। তো এখানে হাসান সেতু আসতেছে, আর তার সাথে আমি জুসের একটা সুন্দর করে ভিডিও করে নিতেছিলাম, আর বললাম যে এদিকে আসো, তোমার সাথে না একটা ভালো ছবি আছে না একটা ভালো ভিডিও আছে, সেটা করতে গিয়েও আমি পড়ে যাইতেছিলাম। মানে এই লোকের সাথে আমার কোনো কিছুই কোনোভাবে হবে না। যাই হোক তারপর ওই লোকটাকে আমি অনেক বেশি ভালোবাসি।
না
So yes, that's all for today. অনেক কিছু ভুলভাল হয়তো বলছি, আমি জানি তোমরা আমাকে ক্ষমা করে দিবা।
বা।
দেখা হচ্ছে সামনের ভিডিওতে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফিজ।